হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন ধরে মেয়ের রিকোয়েস্টে বানিয়ে ফেললাম আজকে পালক পনির আর পরোটা। তার জন্য পালক পনিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, এটা কিন্তু একটা খুব মজার খাবার। সবাইকে স্বাগত তনুশ্রী হাসির আড্ডাতে।
পালক পনির বানানোর জন্য সবার প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে পালং শাক, যেটাকে আমি খুব ভালো করে ধুয়ে, ভালো করে দু তিনবার করে জলে ধুয়ে পরিষ্কার করে তুলে রেখেছি। এবার এটাকে আমি সিদ্ধ করতে দেবো। সাথে এখানে আমি পনিরটাকে কেটে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। সাথে আছে রসুন, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে আদা। এই উপকরণ দিয়ে কিন্তু আমি পালক পনির বানাবো। আরও কিছু উপকরণ যেগুলো আমি পরে পরে অ্যাড করবো, তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমে আমি পালং শাকটাকে ভালো করে ধুয়ে রেখেছি, তো সেই পালং শাকটাকে আমাকে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সিদ্ধ করে নেবো। আর এই যে এখানে দেখছো রসুন, পেঁয়াজ, আদা কাটা রয়েছে, এগুলোকে কিন্তু আমি গ্রেট করে নেবো, ভালো করে ঘষে নেবো আর কি। আমি এগুলো মিক্সিতে দেবো না, কারণ মিক্সিতে দিলে স্বাদটা অন্যরকম লাগে। তোমরা চাইলে কিন্তু মিক্সি ব্যবহার করতে পারো, আমি মিক্সি ব্যবহার করবো না, আমি এগুলো জাস্ট ঘষে নেবো আর কি। পালং শাকটাকে আমি এখন এই জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ ধরে এটা সিদ্ধ হবে, হালকা নরম হয়ে গেলে কিন্তু আমরা পালং শাকটাকে তুলে ভালো করে পেস্ট করে নেবো। এরকমভাবে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, আদা সব একে একে করে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে দিয়ে এগুলো পেস্ট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। বাট মিক্সিতে পেস্ট করলে স্বাদটা আমার ঠিক একটা ভালো লাগে না, তার জন্য আমি করলাম না। আমি এই গ্রেটারেই গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে কিন্তু পেস্ট করে নিতে পারো, কোনো সমস্যা নেই তাতে। তো পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আমি একে একে গ্রেট করে নিলাম, গ্রেট করে নিচ্ছি আর কি। এই মশলাটাই দেবো। আর ভিডিওটা দেখতে দেখতে তোমাদেরকে বলছি, তোমরা কি কোথা থেকে আমার ভিডিও দেখছো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কি কোথা থেকে দেখছো জানালে খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবে। আর কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। আমি কিন্তু টমেটোটাকে এইভাবে গ্রেট করে নেবো। আসলে টমেটো এই খোসাটা বাদ দেওয়ার জন্য গ্রেট করলাম, নাহলে কেটে দিলে এই খোসাটা মুখে লাগলে খেতে বাজে লাগে, তার জন্য গ্রেট করে নেব। এইভাবে একদিন পালক পনির তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খুব সিম্পল একটা রেসিপি। একদম সিম্পলভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি যাতে বাড়িতে সবাই বানাতে পারো। সবাই একবার নিজের বাড়িতে অতি অবশ্যই ট্রাই করতে পারো যে এরকম সিম্পলভাবে পালক পনির বানিয়েও কিন্তু বাড়িতে খেতে বেশ ভালোই লাগে। আমার টমেটো গ্রেটটা হয়ে গেছে, ওদিকে হয়তো পালং শাকটা এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে, চলো দেখি। পালং শাকটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি পালং শাকটাকে নামিয়ে ঠান্ডা করে ভালো করে পেস্ট করে নেবো মিক্সিতে।
দেখো পালং শাকটা কিন্তু আমি এখানে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, তোমরা কিন্তু এরকমভাবে পেস্ট করে নেবে।
এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল ইউজ করেছি। তোমাদের ঘরে যদি সর্ষের তেল না থাকে তাহলে সাদা তেল ইউজ করতে পারো। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে করছি, কারণ সর্ষের তেল দিয়ে খেতে বেশি স্বাদ লাগে, তার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই।
কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। ভালো করে কষবো।
আমি এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি।
সাথে লবণ অ্যাড করব। এই পর্যায়ে আমি পেস্ট করে রাখা পালং শাকটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। দেখেছো পালং শাকটা কত সুন্দর কালার এসেছে, একদম পুরো গ্রিন গ্রিন, একদম পুরো গ্রিন, খুব সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু টমেটো পেস্টটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষতে হবে, যতক্ষণ না পুরো তেল ছেড়ে দেয় ততক্ষণ খুব ভালো করে কষতে হবে। ভালো করে কষবো, মিনিমাম 5 থেকে 7 মিনিট আমরা এটাকে কষবো। এই পর্যায়ে কিন্তু আমরা পনিরগুলো একে একে এর মধ্যে অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ তোমরা কিন্তু মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে। এবার পনিরগুলো দিয়ে কিন্তু আরো কিছুক্ষণ আমরা এটাকে ভালো করে খুব সুন্দর করে কষবো। কালারটা কত সুন্দর এসছে তোমরা দেখতেই পাচ্ছ। আরো কিছুক্ষণ কিন্তু এটাকে ভালো করে কষবো। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে আমি স্লো করে দিলাম। সাথে দিয়ে দেবো এর মধ্যে সামান্য গরম মশলা। তার সাথে দিয়ে দেবো সামান্য চিনি। তোমরা যদি চিনি না দিতে চাও দিও না, কিন্তু আমার চিনিটা দিলে একটু বেশি স্বাদ লাগে, তার জন্য আমি দিলাম। তোমরা যদি না দাও তাহলে স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু আমার যেহেতু ভালো লাগে সেহেতু আমি দিলাম। এটা আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে, 5 থেকে 7 মিনিট পর এটাকে কিন্তু আমরা নামিয়ে দেবো। এই পর্যায়ে আমরা পালক পনিরটা কিন্তু নামিয়ে দেবো। নামানোর আগে আমি এর মধ্যে 1 চামচ ঘি অ্যাড করে দেবো। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
গরম গরম পরোটা আর পালাক পানির আমার রেডি। তো তোমরা সবাই এরকমভাবে বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াও আর বলো আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। খুব সিম্পলভাবে বানিয়েছি। তো এরকম ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আগামী দিনও আমি তোমাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। Tata everyone.